আয় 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 আয়, আদার দিমু, আয় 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 আয়। যা রাগ না, পুরা রাগ এই মুরগিটার, চীনা মুরগি আর টার্কি মুরগি। হায় রে রাগ, বাপরে, দেখবা রাগ। খা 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 খা, রাগ করিস না, খা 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 খা। চীনা মুরগি আর টার্কি মুরগি, বুঝছেন ভাই? যা রাগ, রাগে ফুলে যায়, পুরা ফুলে যায়। হ্যাঁ, রাগে দেখেন কিরম ফুলছে, দেখছেন? বাপ রে বাপ। আপনারা দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। সাত হাজার আট হাজার টাকা জোড়া এই মুরগির দাম, বাপ রে, বুঝছেন ভাই?
এই।
ভালো লাগছে না? হুম, দেখছেন কিরকম রাগ। ওই যে ওই আগের দুইটা চীনা মুরগি আর এটা হলো টার্কি মুরগি।